আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরেকটি delivery review, Honda Livo grey colour, একদম মনে হয় যেন ওভেন থেকে বাইরে সেরকম খুব স্টাইলি একটা বাইক, খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দের একটা বাইক। আমার পছন্দ হয়ে লাভ নাই, কাস্টমার পছন্দ করছেন আলহামদুলিল্লাহ। আমাদের এক বড় ভাই আমাদের সামনে আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
বসেন একটু গাড়িতে।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে কিন্তু সেই লাগতেছে। আচ্ছা, আপনার আপনি তো জীবনে দশটা গাড়ি চালাইছেন, এই এই লিভো গাড়িতে উঠে আপনার কেমন লাগতেছে বলেন?
জি, কমফোর্ট, অনেস্টলি বলতে খুব বেশি কমফোর্ট, ভালো লাগে।
কমফোর্ট, হুম,
আর হোন্ডার প্রতি আমার একটা আলাদা আকর্ষণ সবসময় ছিল, আসলে ভালোবাসা সবসময় ছিল।
ভালোবাসা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো সেই হিসাব করে আসলে বাজেট সেগমেন্ট সবকিছু চিন্তা করে লিভোটা নেওয়া, কারণ ঢাকা শহরের জন্য আমার মনে হয় এর থেকে বেশি কিছু দরকার হবে না আসলে।
আলহামদুলিল্লাহ। লিভো কমিউটারে আসলে যারা মানে ছোটখাটো যে অফিস আদালত, বাজার সদাই, ঘরের কাজকর্ম, ফ্যামিলি ট্যুর, ছোট্ট ট্যুর, আউটিং, এগুলোর জন্য, এবং তেল সাশ্রয়ী যেহেতু, এবং দেখতেও খুব সুন্দর, চিপা চাপা দিয়ে ধরেন দৌড় দেওয়া যায়, তো এই ধরনের একটা বাইক আলহামদুলিল্লাহ।
জি, ফ্যামিলি আউটিং, হ্যাঁ।
তো সিটি হোন্ডা ভাই কিভাবে?
অ্যাকচুয়ালি সিটি হোন্ডা বাইকের ব্যাপারে আমি অনেক রিভিউ দেখছি অনেক আগের থেকেই। হ্যাঁ, সেই রিভিউ দেখেই আসা যাওয়া করি, মাঝে মধ্যে সিটি হোন্ডাতে আসি, বাইক দেখি, পছন্দ হয়।
আলহামদুলিল্লাহ,
এর আগেও বেশ কিছু বাইকের আমি টেস্ট ড্রাইভ দিয়েছি। হ্যাঁ, এখানকার সবকিছু আমার ভালো লাগে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তো আজকে আসলে সিদ্ধান্ত নিলাম যে অন্য কোনো জায়গা থেকে না, সিটি হোন্ডা থেকে একটা বাইক নেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া সিটি হোন্ডার কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। মানে
মানে সিটি হোন্ডা কাস্টমারদেরকে বলবো একটা, যে আপনারা আসতেছেন আরও আসেন, বাইক নেন, এখানে সার্ভিস অনেক বেটার, এখানে সার্ভিস ভালো পাচ্ছি, অনেস্টলি বলতে গেলে ভালো পাচ্ছি আমরা। তো আমরা চাই উত্তরোত্তর আরো বেশি এটার উন্নতি হোক।
আলহামদুলিল্লাহ, উন্নতি হোক ইনশাআল্লাহ, আপনার দোয়া আল্লাহ কবুল করুক, আমিন। আর ভাইয়া আপনার অনেক ধন্যবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা, আপনার সাথে যারা আসছেন তাদের জন্য শুভকামনা। আসেন, সাথে আসেন।
আসেন।
হ্যাঁ, তো আমাদের ভাই আসছেন দুইজন সফর সঙ্গী নিয়ে, আর আপনাদের যদি কিছু বলতেন কেমন লাগতেছে?
না, ঠিক আছে, না, আমারও হোন্ডা এক্স ব্লেড আছে,
আপনাদের আগেও আসছেন, এক্সেলেন্ট আছে মাশাআল্লাহ,
আমি আপনাদের ওই সার্ভিস সেন্টারের পাশেই দেখেছি।
সার্ভিস সেন্টার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে হোন্ডা অ্যাকচুয়ালি বেটার, পারফরমেন্স ভালো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যদি কিছু বলতেন।
আমার বলা আর কি যে হোন্ডার প্রতি ভালোবাসা আছে, এই জন্যই নেওয়া আর কি।
হ্যাঁ
আর বড় ভাই চালায়, এক্স ব্লেড আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আপনি দোনোটাই চালাবেন, লিভো চালাবেন, এক্সেলেটও চালাবেন।
ঠিক আছে ভাই, আবারও শুভেচ্ছা অভিনন্দন ইনশাল্লাহ।
জি জি জি, Thank you.
আমি ক্যামেরার পিছনে জসিম পাটোয়ারি, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি জি
আর হচ্ছে দর্শককে বলবো যে সবাই সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নিরাপদে থাকবেন, হেলমেট পরিধান করবেন, রাস্তার ট্রাফিক রুলসগুলো মেনে চলবেন, রাস্তায় কোনো অন্যায় হলে অবশ্যই প্রতিবাদ করবেন।
জি
আমি এই কথাটা বলি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সবাই যখন প্রতিবাদ করবে রাস্তায়, তখন কিন্তু আস্তে আস্তে ঠিক হবে। প্রতিবাদ করা খুব জরুরি।
জি।
একজন রিক্সার ড্রাইভার সে জানে না যে কর্নারের টার্নিং পয়েন্টে দাঁড়ানো নিষেধ, কিন্তু সে সেখানে দাঁড়াই থাকে, কেউ কিছু বলতেছে না। তো আমরা চেষ্টা করব সবাই প্রতিবাদ করি। সবাই প্রতিবাদ করলে সে আর ওখানে দাঁড়াবে না।
জি
দেন তিনজন বললো, চারজন বললো, তাহলে তো দাঁড়ানোর কথা না।
জি
তা আমরা একটু সবাই একটু প্রতিবাদী হই,
হুম
ট্রাফিক আইন।
ট্রাফিক আইন মেনে চলি, সবাই রেসপেক্ট করি। ঠিক আছে, আবারও ধন্যবাদ।
জি।
আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ছেচল্লিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের উল্টা পাশে। আর সার্ভিসের ব্যাপারে পাঁচটা ফ্রি সার্ভিস, দুইটা পেইড সার্ভিস এবং বিশ হাজার কিলো। এছাড়াও অন্যান্য ওয়ারান্টি সেবা পেয়ে যাবেন সিটি হোন্ডায়। চলে আসুন আপনার পছন্দের হোন্ডার বাইকটি নিতে।